আর অন্ধকার কবরে যেখানে যাইবা বিছানা নাই, বালিশ নাই, ওই কবরের ভিতরে কোনো বাতি নাই, সাথী নাই। ওই অন্ধকার কবরে ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পেছনে মাটি, নিচে মাটি, উপরে মাটি। ও আল্লাহর বান্দারা, চোখ দুইটা বন্ধ করে একটু কবরের মোরাকাবা করো। ওই অন্ধকার কবরে মা নাই, বাবা নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। ওই অন্ধকার কবরে যদি বান্দা নেক আমল নিয়ে যাইতে পারো, কোরআনের আমল নিয়ে যাইতে পারো, জিকিরের আমল নিয়ে যাইতে পারো, আমার মাওলারে সাথী বানাইয়া নিতে পারো, ওই কবরে তখন আমার মাওলা তোমার বন্ধু হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধু হয়ে বলবে, ফেরেশতা, আমার বান্দারে চিনো, এই বান্দার সাথে খারাপ ব্যবহার করিস না। আমার এই গোলাম দুনিয়াতে আমাকে ভুলে নাই, ওই বান্দা রাতের বেলা সেজদায় পড়ে আমাকে ডাকতো, ওই বান্দা আমার জিকির ছাড়ে নাই, তেলাওয়াত ছাড়ে নাই, ওই বান্দা আজান শুনিয়া মসজিদ থেকে আলাদা হয় নাই। আমি মাওলার মোহাব্বতের বান্দা। এখন তুমি কবরের মধ্যে কোনো আযাব দিবা না, কবরে বেহেশতের বিছানাটা বিছাইয়া দাও, কবরের সাথে জান্নাতের সাথে রাস্তা বানাইয়া দাও। আমার বান্দা আরামে ঘুমাইবে, আমার বান্দার ঘুমে যেন কোনো ডিস্টার্ব না হয়। ও আল্লাহর বান্দারা, নেক আমল নিয়ে গেলে কবরের নাজাত। কিন্তু চিন্তা করেন, এমন কোন আমল আসেনি যেটা আমার মাওলা দেখলে খুশি হবে? নামাজ পড়ি, রোজা রাখি, জিকির করি, আসলে এর মধ্যে অহংকারে ভরা। এই আমলটা তো আল্লাহর জন্য করতে পারি নাই। আমাকে মানুষ মাওলানা বলে অহংকার, আমি অনেক বড় মনে করি। আমাকে মানুষ সম্মানের চেয়ার দেয়, অনেক বড় সম্মানিত আমি মনে করি। অহংকারের কারণে আমার সব আমল বরবাদ। এখনো কি সময় নাই রে বাবা? কোন দিন ডাক দিবে কবরে? এখনো চেষ্টা করো ইখলাসের সাথে আমল করার জন্য। না হয় গুনাহগার হইয়া যদি নেক আমল ছাড়া অহংকারী অন্তর নিয়া যদি মউতের বিছনায় পড়িয়া যায়, নেক আমল যদি আল্লাহর জন্য না থাকে, ওই অহংকার যুক্ত রিয়া যুক্ত আমল নিয়ে যদি কবরে শুয়ে যায়, তখন আমার আল্লাহ বলবে, রে ফেরেশতা, এরা দুনিয়াতে আমার দেওয়া নিয়ামত খাইয়া আমার শুকর আদায় করে নাই, আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো ভোগ করিয়া আমাকে আল্লাহ বলে ডাকে নাই, আমার মোহাব্বতে সেজদা দেয় নাই, আমার মোহাব্বতে সুন্নতের আমল করে নাই, আজান শুনিয়া মসজিদে যায় নাই, টুকটাক যা আমল করেছে মানুষকে দেখাবার জন্য, আমার মোহাব্বতে বান্দা কোনো আমল করে নাই। এখন আর বান্দাকে কোনো ছাড় দেওয়া যাবে না, এই নাফরমানের এখন আর কোনো সুযোগ দেওয়া হবে না। এই জাহান্নামের বিছানা কবরে বিছাইয়া দাও, জাহান্নামের সাথে কবরের সাথে রাস্তা বানাইয়া দাও, কবরের ভেতরে জাহান্নামের আগুন। ওরে একটা না দুইটা না 99টা সাপ। আমার আল্লাহ কবরকে বলবে রে কবরের মাটি, এই নাফরমান গুনাহগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। কবরের মাটি গুনাহগারের এত জোরে চাপ দিবে, পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। আরে কবরের আযাব বড় কঠিন। দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া মাওলার কাছে তওবা করো, আর আমার আল্লাহকে ডাকো, দয়াল আল্লাহ, দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, মশার কামড় সইতে পারি না, গুনাহ নিয়া কবরে গেলে মাটির চাপ কেমনে সহ্য করব? আয় আল্লাহ, কবরের চাপ কেমনে সহ্য করব? জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করব? আয় আল্লাহ, আমি বড় দুর্বল, জাহান্নামের আযাব সইতে পারবো না। শয়তানের ধোকায় পড়ে কত গুনাহ করেছি, আজকে তওবার জন্য রেডি হয়ে গেলাম, আর গুনাহ করব না, জবান দ্বারা গুনাহ করব না, হাতের দ্বারা গুনাহ করব না, চোখের দ্বারা গুনাহ করব না, অন্তরের কল্পনায় গুনাহ করব না। ও আল্লাহ, তুমি দয়া করে গফফার নামের বরকতে মাফ করে দাও। আয় আল্লাহ, মরার আগে যেন তোমাকে নিয়ে যাইতে পারি তৌফিক দান করো। এই অন্তরে যা জায়গা পেয়েছে সব আমি বাদ দিয়া দিলাম। আমার অন্তরে একমাত্র তুমি ছাড়া আর কারো জায়গা নাই। তোমাকে আমার অন্তরে জায়গা দিলাম, তুমি আমার মালিক, তুমি আমার মাশুক। লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি ছাড়া আমার ইলাহ নাই, তুমি ছাড়া আমার কোনো মাশুক নাই। আমি দুনিয়ায় সব পাইছি, তোমাকে এখনো পাই নাই। আয় আল্লাহ, তোমাকে পাওয়ার জন্য আমি রাস্তায় বের হয়ে গেলাম।